মাম্মাম উঠে গেছিলো বলে মাম্মামকে বসিয়ে দিয়েছি, দেখো আবার সে সরে গেছে। হুম।
শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Indra Pampa Lifestyle ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। তো চলো দেখতে থাকো।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? Indra Pampa Lifestyle ব্লগের আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সবাইকে শীতের নতুন আমেজের শুভেচ্ছা রইল শীতকালের। তাড়াহুড়োর মাঝখানে আমাদের রান্না হচ্ছে তেলাপিয়া মাছ ফুলকপি আর আলু দিয়ে, আর এখানে হচ্ছে মাম্মামের জন্য খিচুড়ি, সব রকম সবজি চাল ডাল সব একসাথে দিয়ে প্রেশারে সিটি পড়বে। আর মাম্মামের জন্য দু পিস মাছ ভাজা আছে, তেলাপিয়া মাছ, এটা দিয়েই যা অফিসে যাওয়ার আগে খাইয়ে দিয়ে যাবো ওকে। রান্না আমাদের রান্নার তরকারি প্রায় হয়ে এসছে, আর গিন্নি তো খুব ব্যস্ত, সকালবেলা উঠে ওই তাড়াহুড়ো করে সব কিছু করে, আমার ওপর একটু রাগ দেখাচ্ছে, হাতে হাতে করছি না।
আমি উঠেছি আজকে সকাল সাতটার সময়। কালকে কিন্তু ইন্দ্র বলেছিল যে আমাকে সকাল সকাল ডেকে দিও, ও প্রায় দিন এরকম বলে, ডাকলে আর উঠবে না, আবার বলবে আমি সকাল সকাল কাজে যাবো, ডেকে দেবে, এই করতে থাকবে।
মাম্মাম উঠে গেছিলো বলে মাম্মামকে বসিয়ে দিয়েছি, দেখো আবার সে সরে গেছে, ও বসে থাকতে পারে না। চারিদিকে বালিশ দিয়ে, দুই ধারে বালিশ দেওয়া, পিছনে বালিশ দেওয়া দিয়ে হেলান দিয়ে বসিয়ে দিয়েছিলাম, অনেকক্ষণ শুয়ে থাকে তো। তো এখন আবার দেখলাম, এসে দেখলাম সরে গেছে একদিকে। তো মাম্মামকে ঠিক করে নিই, আবার পরে আসছি, চলো।
আর এখানে এই যে ভূতের বাচ্চা দুটোকে চিনতে পারছো? দেখো দোকান থেকে বাড়ি এসে সকালে তো আর কিছুই শেয়ার করলাম না, ওইটুকুই যা পেরেছি। আর দোকান থেকে বাড়ি আসার পরে মামামকে খাওয়ানো দাওয়ানোর পরে আমি আমার কাজবাজগুলো গুছিয়ে দেখো একটু দুপুরবেলা শুয়েছি। আর দেখো কি করছে, আর লাইটটা জ্বালাইনি, এইভাবেই ভিডিওটা করলাম। আবার চলে আসলাম রাতে, এখন বাজে সাড়ে নটা। আর আমরা দোকান থেকে বাড়ি এসেছি একটু আগে, এসেও মামামের খাবারটা মাখিয়ে নিয়ে মাখিয়ে দিলাম।
হুম।
ও মামামকে খাওয়াতে বসেছে, আর আমি এদিকে ঘরের টুকটাক কাজগুলো সেরে নিচ্ছি।
দেখে মাম্মামের খাবার রেডি হয়ে গেছে, মাম্মামকে খাওয়াতে হবে।
তো জানোই তো সারাদিন বাড়ি থাকা হয় না, কাজ বাজের জন্য যখন একটু সময় পাই তখনই করে নিই।
এদিকে মেয়ে এগুলো সব ভাঁজ টাজ করছে, বলবে কিছু?
আর সকালে যা রান্না করেছিলাম ওটাই রাত্রে দুজনে একটু খেয়ে মানে চালিয়ে নিয়েছি আর কি বলতে পারো। আর বাকিটা দুধ দিয়ে খেয়ে নিয়েছি। বাড়ি এসে আগে মামামের একটু গোবিন্দভোগ চালের ভাত করেছিলাম, ওইটা হাফ এখন রাতে খাওয়াচ্ছে, আর বাকিটা আছে ওটা সকালে খাইয়ে নেবো। মানে তাড়াতাড়ি উঠে আর ভাত হয় না, মামামকে তো ফার্স্ট সকালবেলায় খাওয়াতে হয়। আর এদিকে দেখো মামামের দুভাগের দুধ আছে, আর ইন্দ্রকে একটু চা করে দিয়েছিলাম, বাকিটা আছে। আর সকালের হাফ কাজটা এগিয়ে নিয়েছি, সমস্ত সবজি টবজি সব কেটে কুটে নিয়েছি। আর এই যে এটা দেখাচ্ছিলাম যে দুধ ফোটালেই দুধ পড়ে যাবে, কেন জানি না, যতই পাশে দাঁড়িয়ে থাকো না কেন, যেই একটু এদিক ওদিক তাকাবে সেই দুধটা উতলে যাবে। আর এদিকে দেখো সমস্ত সবজি টবজি, এটা হলো মামামের সবজি সব রকম, এখন তো অনেক রকম সবজি টবজি পাওয়া যাচ্ছে, খাইয়ে নিই। আর এখানে আছে দেখো একটু সবজি ডাল করব, ওই জন্য সব রকম সবজি টবজি কেটে রেখেছি। আর ছোলা দিয়ে ছোলা ভিজিয়ে রেখেছি, সেটা দেখতেই পেলে, ছোলা দিয়ে বাঁধাকপি দিয়ে করব। ওই জন্য রাত্রে সব কাটাকুটি কাজটা করে নিয়েছি, সকালে তাড়াহুড়ো থাকে, ঝপঝপ করে বসিয়ে দেওয়া যাবে। আর এদিকে মামামকে ইন্দ্র খাওয়াচ্ছে, মামাম এখন খাবো খাবো করছে দুধ ভাত। ওর ওই দুধ ভাতটাই আমাদের সহজ হয়, তাড়াতাড়ি করে খাওয়ানো যায় আর কি। আবার সবজি ভাত, সবজি দিলে আবার ওর সাথে মাছ রাখতে হবে, নাহলে মাংস থাকতে হবে, আর না হলে ডিমের কুসুম দিয়ে খাওয়াতে হবে, না হলে তো খাবেই না একটু টেস্ট না হলে। তো সকালের কাজ বাজ অর্ধেক করে নিয়ে চলে আসলাম, আর খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার, এবার শুয়ে পড়বো। আর আমাদের এবার এখন তো প্রায় সময় মশারি টানানো থাকে, কেন জানি না এই টাইমটা প্রচুর মশা। আর মামাম সারাক্ষণ শুয়ে থাকে না,
হুম, খবরে যা দেখাচ্ছে ডেঙ্গি হচ্ছে চারিদিকে, ম্যালেরিয়া হেনা তেনা।
তো মামামকে সারাক্ষণ ওই মশারির ভেতরেই রাখা হয়। আমরা তো টুকটাক কাজ বাজ করি, এদিক ওদিক যাই, সবসময় দেখা সম্ভব হয় না। আর এখন তো ফ্যান চালানোও যায় না, ওই জন্য আগে তো গরমের সময় ফুল স্পিডে ফ্যান চালানো থাকলে তাও মশা অতটা লাগে না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। মামামেরও খাওয়া দাওয়া কমপ্লিট, ওর বাবা মামামকে খাইয়ে দিয়েছে, আর আমাদেরও সবার খাওয়া দাওয়া শেষ।
তো চলো আজকের মতো গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও মাম গুড নাইট বলো। আর আজকে বিকেলবেলা চুল বাঁধিনি, তাই রাত্রেবেলা বাঁধছি, বলো বলো গুড নাইট। হুম চলো গুড নাইট সবাই।